ওই দেখো মা, আসল অপরাধী অখিলেশ চৌধুরী, প্রমাণ দেখালো কম্পাস। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে অখিলেশ বাড়িতে সবার সঙ্গে বসে বুবলি ও বাবুলালকে খোঁজার ভান করে। ঠিক তখনই কম্পাস ফোন করে আর অখিলেশকে হুমকি দিতে থাকে। এরপরে অখিলেশ ভয় পেয়ে যায় আর ফোনটা কেটে দেয়। এরপরে মুক্তি ও অখিলেশের ছোট ভাই এসে বলতে থাকে, কি হলো, কে ফোন করেছিল তোমাকে? তখন দেখা যায় বিহান এসে বলতে থাকে, হ্যাঁ বাবা, কে ফোন করেছিল? বাবুলাল ও বুবলির ব্যাপারে কিছু বললো নাকি? কেউ কি মুক্তিপণ চাইছে নাকি? তখন দেখা যায় অখিলেশ ভয় পেয়ে যায় আর বলতে থাকে, না না, ওসব ব্যাপারে না, আসলে একজন আমাকে ফোন করেছিল। এদিকে দেখা যায় কম্পাস অ্যালার্ম তৈরি শুরু করে দেয়, তার টিমকে নিয়ে কলেজের মধ্যে সব এক্সপেরিমেন্ট শুরু করে। এরপরে দেখা যায় আড়াল থেকে সবটা দেখছিল মোনালিসার ফ্রেন্ড। এরপরে নাটক করতে শুরু করে। এরপরে নাটক করে সেখানে এসে কান্না করতে থাকে, কম্পাসকে বলতে থাকে, কম্পাস, আমাকে মোনালিসা ওর টিম থেকে বের করে দিয়েছে, আমাকে বলেছে যে আমি নাকি কোনো ওর কাজেই আসবো না, তবে আমাকে ওর টিমে রেখে কি হবে? আমি তো গরিব, আমি গরিব, আমি ছোট লোক, এজন্য আমাকে ওর টিমে নেবে না। এরপরে দেখা যায় মোনালিসা ফোন করলে তখন মেয়েটা সেখান থেকে বেরিয়ে আসে আর মোনালিসার ফোন ধরে মোনালিসাকে বলতে থাকে সবটা। এরপরে দেখা যায় মোনালিসার মা এসে মোনালিসাকে বলতে থাকে, তুমি আবার কি কেড়ে নেওয়ার চেষ্টা করছো? নিজের পরিশ্রমে একটু ভালো সাজার চেষ্টা করো, অন্যের পরিশ্রম কেড়ে নিয়ে চুরি করে ভালো সেজো না, বুঝতে পেরেছো? অন্যের পরিশ্রম দিয়ে নিজে ক্রেডিট নিও না। আমি তোমাকে তোমার মা হয়ে বলছি, তবে তুমি যদি নিজে কষ্ট করে করো এটার প্রতিদান তুমি পাবে, আর যদি না করো এর হিতে বিপরীত হবে বলে দিলাম। তখন মোনালিসা দেখা যায় তার মায়ের সঙ্গে প্রচণ্ড খারাপ ব্যবহার করতে থাকে আর বলতে থাকে, আমার ব্যাপার আমাকে বুঝতে দাও, তোমাকে কিছু বুঝতে হবে না, তুমি কেন আমার হয়ে আমার বিষয়ে নাক গলাচ্ছ বলো তো? তখন দেখা যায় মোনার মা বলতে থাকে, তুমি আমার মেয়ে, এই জন্য আমি নাক গলাচ্ছি, আর তুমি যদি আমার মেয়ে না হতে তবে আমি তোমার বিষয়ে কখনোই নাক গলাতাম না। একবার কম্পাসের দিকে তাকাও না, দেখো না মেয়েটা কত ভালো রেজাল্ট করে, কত ভালো সব কিছু, কিন্তু তুমি তো কিছুই পারো না, সব কিছু মেয়েটার থেকে চুরি করে নিয়ে নিয়ে নিজে ক্রেডিট কামাও। তখন দেখা যায় মোনালিসা বলতে থাকে, এবার কিন্তু তুমি বেশি বেশি করে ফেলছো, তুমি কিন্তু এবার তোমার মেয়েকে ইনসাল্ট করতে শুরু করেছো, এবার যদি আমি রেগে যাই তবে কিন্তু ভালো হবে না বলে দিলাম। তখন মোনার মা বলতে থাকে, তুমি তোমার মাকে মারবে, মারো। তখন দেখা যায় মোনালিসা রেগে মেগে সেখান থেকে বেরিয়ে যায়। এরপরে মোনার মা বলতে থাকে, মেয়েটা যে আবার কোথায় গিয়ে কি অপরাধ করে বসে বুঝতেই পারলাম না। এদিকে দেখা যায় স্যার ও ম্যাম আসে কম্পাসের কম্পাসের টিমের কাছে। এরপরে বলতে থাকে, কি কম্পাস, তোমাদের কাজ শুরু হয়ে গেছে? তখন কম্পাস বলতে থাকে, হ্যাঁ স্যার, আমাদের কাজ ইতিমধ্যেই শুরু করে দিয়েছি আমরা, আমাদের কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। তখন ম্যাম বলতে থাকে, হ্যাঁ কম্পাস, তুমি যে এতটা জিনিয়াস, তুমি ছাড়া এই কাজটা কেউ করতে পারবে না, তোমরাই জিতবে, তোমাদের টিমই জিতবে, মনে রেখো আমি বলছি। আর তোমার জন্যই আমাদের নোবেল ফিউচার অ্যাওয়ার্ডটা নিয়েই বাড়িতে ফিরবে। এরপরে দেখা যায় কম্পাস বলতে থাকে, ঠিক আছে ম্যাম, আপনারা দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আমরা যেন ভালো মতো এই কাজটা শেষ করতে পারি। এরপরে দেখা যায় স্যার ম্যাম চলে গেলে ঠিক তখনই সবাই মিলে আবার হাতে হাত লাগিয়ে কাজ শুরু করতে থাকে। এরপরে কম্পাস তার ফ্রেন্ডদেরকে বলতে থাকে, আমাদের যেভাবেই হোক এ কাজটা দ্রুত করতে হবে। ঠিক তখনই দেখা যায় মোনার ফ্রেন্ড আসে আর বলতে থাকে, কম্পাস, তখন তো এসেছিলাম, আমার একটা ইম্পর্টেন্ট ফোন ছিল, এই জন্য চলে গিয়েছিলাম, জানো আমাকে মোনা তার টিম থেকে বের করে দিয়েছে, এখন আমি কোথায় যাব, আমি একা কি টিম তৈরি করতে পারবো বলো? তারপরে দেখা যায় কম্পাসের ফ্রেন্ড বলতে থাকে, প্লিজ ওর ন্যাকা কান্নায় ভিজবি না, এটা হয়তো মোনার কোনো নতুন চাল। তখন কম্পাস বলতে থাকে, না, ও মনে হয় সত্যি সত্যি বলছে। এরপরে দেখা যায় ঋতুজা কলেজে এলে তখন বিহান ঋতুজাকে দেখে চমকে যায়। এরপরে ঋতুজাকে বলতে থাকে, কি মা তুমি এখানে, তুমি তো বলে কয়ে আসবে। তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, আমার কলেজে কি আজকাল আমাকে বলে আসতে হবে? আমার কলেজে কি আমি না বলে আসতে পারবো না? তখন বিহান বলতে থাকে, না তেমন কিছু না, তুমি তো বরাবরই যখন আসো আগে জানিয়ে আসো, এই জন্য বলছিলাম। তখন বিহান বলতে থাকে, আমার কলেজে আমি যখন খুশি তখন আসবো, এতে কি তোমার সমস্যা? কেন? আমি জানি যে তুমি কলেজটা সুন্দর করে ভালো মতোই চালাচ্ছ। ঠিক তখনই স্যার ও ম্যাম আসে আর ঋতুজাকে বলতে থাকে, তোমাকে তো আজকাল আমরা পাই না, তোমাকে তো আজকাল কলেজে দেখাই যায় না, তুমি আসো না কেন? তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, কেন আমার ছেলে কি কলেজটা ভালো মতো চালাচ্ছে না? তখন দেখা যায় স্যার ম্যাম বলতে থাকে, এটাতে তো কোনো প্রশ্নই নেই, তোমার ছেলে যে এত ভালো করে কলেজটা সামলাতে পারবে আমরা কখনোই ভাবতে পারিনি, তোমার ছেলের মতো করে কলেজ সামলাতে আমরাও পারবো না। এরপরে দেখা যায় বিহান বলতে থাকে, স্যার আপনারা এভাবে বলবেন না, আপনারা পারবেন না কেন, আপনারা আরও ভালো মতো পারবেন। এরপরে দেখা যায় ঋতুজা বলতে থাকে, আমার বৌমা কম্পাস কেমন বলুন তো? তখন দেখা যায় ঋতুজাকে স্যার ও ম্যাম বলতে থাকে, তোমার বৌমা তো 100-তে 100, ওই যে অ্যালার্ম বানানো শুরু করে দিয়েছে, অন্য সব টিমের কোনো কথাই নেই, অন্য সব টিম গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে, অথচ এদিকে দেখা যায় কম্পাস জিতকে সবটা বুঝিয়ে বলে আর বলতে থাকে, ওকে আমাদের টিমে নিয়ে নি। তখন জিৎ বলতে থাকে, এই ভুল মোটেও করবি না, ওকে আমাদের টিমে একদমই নিবি না। আর সব ফ্রেন্ড সবাই বলতে থাকে, প্লিজ কম্পাস, তুই এমনটা করিস না, ওকে আমাদের টিমে নিস না। আমার মনে হচ্ছে নিশ্চিত এটা কোনো ফাঁদ, ওকে মোনালিসাই পাঠিয়েছে। তখন দেখা যায় মেয়েটাকে সবাই মিলে বকাবকি করতে থাকে, কেন রে, মোনালিসার হয়ে তো অনেক অনেক খারাপ কাজ করতি, কম্পাসের পিছু লাগতি, আজ কেন মোনালিসা ঘাত ধাক্কা দিল? তখন দেখা যায় মেয়েটা বলতে থাকে, আমি বুঝতে পারিনি ও যে এত বড় লোক, এত অহংকার, আমি এটা ভাবতেও পারিনি। এই জন্য আমি আর ওর হয়ে কোনো কথা বলবো না, প্লিজ তোমরা আমাকে তোমার টিমে নিয়ে নাও। তখন দেখা যায় এদিকে মোনালিসা তার টিমকে নিয়ে কলেজে ঢুকে আর বলতে থাকে, আমি অলরেডি আমার টিমের একজনকে কম্পাসের টিমে ঢুকিয়ে দিয়েছি, ও সকল ইনফরমেশন আমাকে দিয়ে দেবে। ও তো কম্পাস তো আর জানে না যে ও আমার হয়েই ওর টিমে গিয়ে কাজ করছে। তো কম্পাস ভাবছে যে সত্যি মনে হয় আমি ওকে বের করে দিয়েছি। এদিকে দেখা যায় ঋতুজা ও বিহানকে দেখে কম্পাসের কথা বলে মোনালিসা সিম্প্যাথি আদায় করার জন্য ঋতুজার সামনে এসে বলতে থাকে, আন্টি আপনি কেমন আছেন, আপনি কেন এখানে কষ্ট করে এসেছেন? তখন দেখা যায় ঋতুজা মোনালিসাকে অপমান করে কথা বলে। এরপরে বিহান মনে মনে বলতে থাকে, ঠিকই তো, ও এভাবে কথা বলবে কেন আমার মায়ের সঙ্গে? এরপরে দেখা যায় ঋতুজা বলতে থাকে, আচ্ছা আচ্ছা মোনালিসা, আমার কলেজে কি আমি তোমার থেকে কৈফিয়ত নিয়ে তারপরে আসবো? তখন দেখা যায় মোনালিসা বলতে থাকে, ঠিক তা না আন্টি, আমি সেভাবে বলতে চাইনি, আমি বলতে চাইছি যে আপনি তো আসেন না, অতটা কলেজের দিকে আসেন না, হঠাৎ করে কেন এলেন, কোনো সমস্যা? কম্পাস কি কোনো গোলমাল করেছে? তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, কম্পাস কোনো গোলমেল করে না, তুমি হয়তো করতে পারো, কিন্তু কম্পাস কোনো গোলমেল করে না, বুঝতে পেরেছো? তাই কম্পাসকে নিয়ে তোমাকে ভাবতে হবে না, কম্পাসকে নিয়ে ভাবার জন্য আমি আছি। এদিকে দেখা যায় সব কিছু করতে থাকে কম্পাস ও কম্পাসের টিম, আর সবটা মনোযোগ দিয়ে শুনতে থাকে মোনালিসার লোক। এরপরে দেখা যায় কম্পাস সেখান থেকে সরে গিয়ে কানে হেডফোন লাগায়। এরপরে অখিলেশ ডক্টর মৈত্রর সঙ্গে কথা বলছিল, সবটা শুনে ফেলে। এরপরে কম্পাস বলতে থাকে যে এবার তো আমি সবটা জেনে গেলাম। এদিকে দেখা যায় ডক্টর মিত্র বলতে থাকে, আমার মনে হচ্ছে ওই লোকটা অন্য কেউ নয়, ওই লোকটা কম্পাস। কম্পাস হচ্ছে অভিষেক ভৌমিকের মেয়ে, ও অভিষেক ভৌমিকের মতোই চালাক। আমার মনে হচ্ছে ও কম্পাসই আমাদের সঙ্গে ফেক কল করে মজা করছে। তুমি এতটা ভয় পেও না, তুমি যদি ভয় পেয়ে সবটা বলে দাও তবে কিন্তু আমরা ফেঁসে যাব। এরপরে দেখা যায় অখিলেশ বলতে থাকে, হ্যাঁ ফেঁসে যাব বুঝতে পারছি, কিন্তু আজকে রাতটাই সময়, আজকে রাতের মধ্যে ইঞ্জেকশনটা দিয়ে দিন, আর কাল সকালে আমার বাবুলাল ও বুবলিকে চাই। তখন দেখা যায় সায়েন্টিস্ট বলতে থাকে, আপনি ভুলে যাচ্ছেন আমি আপনাকে কি বলেছিলাম, যদি আপনার এক্সপেরিমেন্ট ভুল হয় তবে কিন্তু বাবুলাল ও বুবলি দুজনেই মারা যাবে। ওদের লাশটা সরিয়ে ফেলার জন্য কিন্তু আমার লোক প্রয়োজন, আপনি কিন্তু লোকটা রেডি রাখবেন। এরপরে দেখা যায় কম্পাস মনে মনে ভাবতে থাকে কিভাবে সে অখিলেশের ফোনের মধ্যে এর ট্রান্সমিটার লাগিয়ে দিয়েছিল। এরপরে দেখা যায় কম্পাস চুরি করে অখিলেশের ঘরে ঢুকে। এরপরে অখিলেশের ফোনের ব্যাক কাভারের মধ্যে একটা ট্রান্সমিটার লাগিয়ে দেয়। এরপরে এই ট্রান্সমিটারটা লাগিয়ে দিয়ে বলতে থাকে, এবার তুমি অখিলেশ চৌধুরী কিভাবে বাঁচো এটাও আমি দেখব। এই যে ট্রান্সমিটারটা লাগিয়ে দিলাম, এটার সাহায্যে তুমি কার সঙ্গে কথা বলো, কই কথা বলো, সবটাই আমি জানতে পারবো। আর সব প্রমাণও আমার ফোনে বন্দি হয়ে যাবে। এটা দিয়ে আমি তোমাকে এক্সপোজ করব। এরপরে দেখা যায় কম্পাস বেরিয়ে গেলে তখন অখিলেশ ভিতরে আসে। এরপরে দেখা যায় ফোনটা নিয়ে কাউকে একটা ফোন করছে। ঠিক তখনই নোটিফিকেশন যায় কম্পাসের ফোনে। এরপরে কম্পাস বলতে থাকে, কাজ হয়ে গেছে, আমি যেভাবে কাজটা করতে চেয়েছিলাম ঠিক সেইভাবেই কাজটা হয়েছে। এবার অখিলেশ চৌধুরী তোমার মুখোশ খোলার পালা, তোমাকে এবার আমি শায়েস্তা করেই ছাড়বো। তোমাকে এবার আমি এমনভাবে নিচে নামাবো যে তুমি এই পালানোর কোনো কুল খুঁজে পাবে না। এরপরে দেখা যায় কম্পাস আবার এইদিকে ফিরে আসে। কম্পাস বলতে থাকে, এভাবেই আমি ট্রান্সমিটারটা লাগিয়েছিলাম বলেই আজকে ওদের কথোপকথন আমি শুনতে পাচ্ছি। এরপরে দেখা যায় অখিলেশ ডক্টর মৈত্রকে বলতে থাকে, ইনজেকশনটা কি আপনি আজকে পুশ করবেন? তখনই কম্পাস ভয় পেয়ে যায় আর বলতে থাকে, কিসের ইনজেকশনের কথা বলছে ও? কিসের ইনজেকশনের কথা বলছে ওনারা? ওনারা কি তবে লাল ডায়েরি ছাড়া শেষেরটুকু ওই ডক্টর মৈত্র এক্সপেরিমেন্ট করেছে, সেটার জন্যই বলছে যে ওদের প্রাণ বিষণ্ণ হতে পারে। এটা তো 100% ঠিক যে ওর ফর্মুলাটা ভুল, আর ওই ফর্মুলাটা যদি বাবুলাল ও বুবলির শরীরে যায় তবে দুজনকে বাঁচানো আর সম্ভব হবে না। ওদের দুজনের শরীরেই অনেক বড় এফেক্ট পড়বে, এজন্য ওরা দুজন মারাও যেতে পারে। এবার আমি কি করব? এরপরে দেখা যায় সেখান থেকে বেরিয়ে এসে ঋতুজাকে সবটা খুলে বলে। ঋতুজাকে বলতে থাকে, মা এই দেখো, এই যে প্রমাণ, সবটা আমি তোমাকে প্রমাণ দেখাচ্ছি। বাবুলাল ও বুবলিকে অন্য কেউ কিডন্যাপ করেনি, বাবুলাল ও বুবলিকে অখিলেশ চৌধুরী কিডন্যাপ করেছে। ওনাদের এই এক্সপেরিমেন্ট, আমার বাবার এক্সপেরিমেন্ট ওদের শরীরে প্রয়োগ করার জন্য।